আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আমি এখন পাহাড়ের ওপরে আছি, আর এই যে দেখেন কত রিস্কে কাজ চলছে এখানে। এটা হচ্ছে আমাদের abdullah ibrahim al sayegh কোম্পানির কাজ। এটা হচ্ছে আরাফাতের ময়দান, মুজদালিফা যাকে বলা হয়। আর এই যে দেখেন বুকলেন অপারেটর কত কষ্টে কাজ করে। আর এখন হচ্ছে রাতের দৃশ্য, মাগরিব হয়ে গেছে, আমরা এখন পাহাড়ের ওপরে আছি। আর কি কষ্টে কাজ করছে সব লোকজন দেখেন। এটা হচ্ছে বিদেশ, আমরা সৌদি প্রবাসী। আর এখানে যে পার্কিংয়ের পাশেই কাজ চলছে আরাফাতের ময়দানে। তো ভাই দেখেন বিদেশ, আমরা মৌমাছির মতো ভাইজান, প্রবাসীরা হচ্ছে মৌমাছির মতো। তারা ইনকাম করে, কষ্ট করে আয় করে, কিন্তু তারা খরচ করতে পারে না। প্রবাসীরা এমনই ভাই। দেখেন কত কষ্ট করে কাজ করছে লোকজন, প্রচুর পরিমাণে কষ্ট। এই যে হলো ড্রাইভার, দেখেন কি একটা রিস্ক, পড়ে গেলে মারা যাবে। কি রিস্ক নিয়ে যে বুকলেনটা পাহাড়ের ওপর উঠছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা রিস্ক এবং কতটা উপর। আপনারা নিচের দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন। এটা পুরোটা হচ্ছে মক্কা শহর, আরাফাতের ময়দান। প্রচুর রিস্ক নিয়ে যে ড্রাইভার ওপরে আসছে। তো ভাই আমরা সৌদি প্রবাসী, কষ্ট করি কিন্তু আমরা ভোগ করতে পারি না পয়সা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।